Hello my YouTube family, Kitchen Adventure and Family Journey চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এই দেখো, একদম পয়লা বৈশাখের বাজার নিয়ে বসে পড়েছি। গেছিলাম মার্কেটে, তো পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করেছি, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো আমার পুজোর কাপড় দিয়ে আগে শুরু করা যাক, সামনেই নীল ষষ্ঠী আছে সেই জন্য। তো এই দেখো, আমি নীল ষষ্ঠী দিতে যাব, ওই জন্য আমি এই শাড়িটা কিনেছি। এই দেখো, পুরো শাড়িটার মধ্যেই এরকম কাজ। আর এই দেখো, এর সঙ্গে পরার জন্য এই ব্লাউজটা আমি কিনেছি, আমার খুব পছন্দ হয়েছে এই ব্লাউজটা। এই দেখো, মানে এত পছন্দ হয়েছে আমি বলি এইটাই নেবো আমি, এটা শাড়িটার সঙ্গে ভালো মানাবে ওই জন্য। চলো এগুলো সাইডে রেখে দিই। এবার আমার ছেলে মেয়েরটা দেখিয়ে দিই। ওহ, এটাও এসে গেছে। এরা এগুলো প্যান্ট গেঞ্জি সেট আছে, আর আমার মেয়ে ঘরে এইরকমই সেট পরে, তো আমি ওর জন্য এরকম প্যান্ট গেঞ্জি সেট নিয়েছি। এর সঙ্গে এই প্যান্ট সেট, এই দেখো দুটো নিয়েছি। ও সব সময় ছেলেদের জামা প্যান্টই পরে, ও ভালোবাসে না মেয়েদের জামা প্যান্ট পরতে। তো ঘরেও যা পরে, আর বাইরে কোথাও গেলে সেই তখনও জিন্স আর গেঞ্জি পরেই বেরোয়। তা ওই জন্য বলেছে মা আমার জন্যে কোনো ফ্রক বা এইসব অন্য জাতীয় কিছু নিয়ে আসবে না, প্যান্ট গেঞ্জি আনবে। এই দেখো, এটা আমার ছেলে, এই যে এটাও সেট আছে, এই যে প্যান্ট ওর সঙ্গে। দেখো, এই এক গরম পড়ে গেছে, তো ওই জন্য হাতা কাটাই নিলাম, যেগুলো পরতে পারবে। আর পয়লা বৈশাখ মানে তো খুব গরম, ওই জন্য তা আমি বলি ঠিক আছে, হাতা কাটাই নিয়েছি। আর এটা প্যান্ট, তাহলে এগুলো সরিয়ে রাখি। তো কেনাকাটা তো প্রচুর করেছি, দেখাতেও সময় লাগবে, মানে বেরোই না বেরোই না, যখন যাই মানে একদম মানে ঘর ভর্তি করে কিনে নিয়েই চলে আসি। দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, আগে শাড়িগুলোকে দেখা। শাড়িগুলো বলতে এই বিছনার চাদর, এই দেখো, আমি বিছনার চাদরগুলো দেখতে দেখতে পছন্দ হয়ে গেছে বলে এই চাদরগুলোও আমি নিয়ে নিয়েছি। দেখো আমার ছেলে মেয়ে আবার এইসব বেশি ভালোবাসে। এটা লাইট কালার হোক কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এটাও নিলাম, পছন্দ হয়ে গেছে বলে কিনে নিলাম। এগুলো সরিয়ে রাখি।
আর এগুলো দেখো বালিশের কভার আছে, কোল বালিশের, ঠিক আছে। এগুলো বেশি নিলাম না, দুটো দুটো করে নিলাম, যেহেতু যেহেতু আমি সেট নিয়েছি তো সেটের মধ্যে তো অবশ্যই পিলো কভার পাবোই, তাই বলে তাও দুটো নিয়ে নিই। এরকম সেট নিয়েছি দুটো, একই আছে। এই শাড়িগুলোকেও দেখো বেরিয়ে গেছে, ঠিক আছে, এগুলো এখন সাইডে রাখি, শাড়িগুলো বের করে। হুম, এগুলো আমার জন্য নিয়েছি। এই যে নাইটি আছে, এগুলো স্লিভলেস, দেখো কালারটা খুবই সুন্দর, আর ওই জন্য নিয়ে নিলাম। এই একটা আছে দেখো, এটা এটা হচ্ছে, এটা ব্ল্যাক না, এটা নেভি ব্লু আছে। তো আমি অ্যালান কাট পরি, ওই জন্য নিয়েছি, সামনে বোতাম দেওয়া। এই দেখো এই একটা আছে আর এই একটা আছে, এটা রেড আর এটা হচ্ছে ব্লু, আর এই তার সঙ্গে আছে এটা, এই তিনটে নিয়েছি। তো ওখানে দেখো ব্লাউজগুলো রয়েছে, এগুলো নর্মাল, ও এগুলো নাইটির সঙ্গে পরার জন্য নিয়েছি আমি, এগুলো স্লিভলেস, এগুলো পাশে রাখি। আর এই দেখো কুটকি কুটকি যে ছাপার মতো হয় সেগুলো পুরি ছাপার মতো, এগুলো আমার মানে খুবই পছন্দ হয়েছে, ওই জন্য একই ছাপা আমি দেখো তিনটে কালারই নিয়ে নিয়েছি। এই যে একটা আছে এটা আর একটা আছে। শাড়ি তো অনেকগুলো কিনেছি, তো ব্লাউজও তো লাগবে, ওই জন্যে নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে একটা ছাপাও নিয়েছি, এই দেখো এটা মেজেন্টা কালার আছে, জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে, এটা মেজেন্টা কালার আছে। চলো এবার শাড়িগুলো তোমাদের দেখাই। আমি ক্যাটলগটা দেখি, এইটা শাড়ি আমি এটা নিয়েছি কেন, এই যে তিন ভাগে এই কালারগুলো আমার খুব পছন্দ হয়েছে, ওই জন্য আমি এটা নিয়েছি। এটা তো ক্যাটলগে এত সুন্দর দেখাচ্ছে, এই দেখো। তাহলে শাড়িটা একটু খুলে দেখাই। এই যে এটা বড় আঁচল, আঁচলটার মধ্যে এই দেখো, এই যে পরলে আশা করি ভালোই লাগবে। দাঁড়াও একটা দেখাচ্ছি।
দেখো, এটা এই শাড়িটার ক্যাটলগ। ফোনে কতটা বোঝা যাচ্ছে বলতে পারছি না, আর বুঝতে পারবো পরে, তোমরা দেখলে বুঝতে পারবে। এটা ঠিক রেডও না আবার পিঙ্কও না, মানে আনকমন একটা কালার। ভেতরটা এরকম, আঁচলটা এই দিক দিয়ে আছে, এই দেখো, এই আঁচলটা। পয়লা বৈশাখে তো পরবো, তা পাট এখন আর ওই জন্য খুলছি না, রেখে রেখে তো দিতে হবে, ওই জন্য একবার পাট ভাঙলে আর পাট করতে পারবো না আমি, ওই জন্য। এই দেখো বন্ধুরা, শাড়িগুলো বা শপিংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে বলবে, কমেন্টও করবে আর লাইক করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো টাটা।